এসএসসি তোমরা যারা দুই হাজার পঁচিশ ব্যাচে আছো, তোমরা কিন্তু অনেকে মানবিক বিভাগে আছো। তো তোমাদের আজকে মানবিক বিভাগের সকল টেস্ট পেপার নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথম যে টেস্ট পেপারটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু পরিণত নাগরিকত্ব, অর্থাৎ এই টেস্ট পেপারে দেখতে পাচ্ছ তোমাদের বোর্ড কোশ্চেন একদম দুই হাজার চব্বিশ সালের নতুন কোশ্চেন রয়েছে। সেই সাথে কিন্তু রয়েছে কলেজ, নামধারী কলেজগুলোর কিন্তু প্রশ্নগুলো রয়েছে, সেই সাথে কিন্তু একদম শেষে কিন্তু উত্তরগুলো রয়েছে। এটা কিন্তু পৌরনীতি। এরপরে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভূগোল ও পরিবেশ, অর্থাৎ তোমাদের ভূগোলও কিন্তু রয়েছে। এটা কিন্তু লেকচার প্রকাশনী টেস্ট পেপার। শিক্ষার্থীরা তোমরা জানো যে লেকচার প্রকাশনী টেস্ট পেপার কিন্তু অনেক বেশি ভালো, প্রতিটা বোর্ডেই কিন্তু কমন পড়ে লেকচার প্রকাশনী টেস্ট পেপার থেকে। সুতরাং তোমরা অবশ্যই এটা ফলো করো। আর এটা দেখো, এটা ইতিহাস রয়েছে, ইতিহাস টেস্ট পেপার। ইতিহাস টেস্ট পেপার তোমরা এখান থেকে ইতিহাসে যাবতীয় কিছু পড়ে ফেলতে পারবে। শেষে কিন্তু একদম শেষে কিন্তু তোমাদের অ্যান্সার গুলো দেওয়া রয়েছে, এই অ্যান্সার গুলোও কিন্তু পড়ে ফেলতে পারবে, এখান থেকে প্রস্তুতিগুলো নিতে পারবে। এরপরে দেখো অর্থনীতি, তোমাদের যদি অর্থনীতি রয়েছে শিক্ষার্থীরা অনেকেই তোমরা অর্থনীতিও খুঁজতেছো, এই একটি টেস্ট পেপার একটি ভিডিওতে তোমাদের সবগুলো টেস্ট পেপার দিয়ে দিব আমি। তো দেখতে পাচ্ছ এই টেস্ট পেপারটিও কিন্তু অর্থনীতি, তো এখানে সব যাবতীয় কিছু রয়েছে। তো তোমাদেরকে এই টেস্ট পেপারটি ডাউনলোড করতে হলে তোমার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে শিক্ষার্থীরা। এখানে তোমাকে লিখতে হবে ছোটতে Edubongo, E D U B O N G O, Edubongo লিখে টুয়েলভ লিখতে হবে। টুয়েলভ লিখে তোমাকে সাবমিট করে দিবে। সাবমিট করে দিলেই কিন্তু তোমার এই টেস্ট পেপারগুলো ওপেন হয়ে যাবে। প্রতিটা টেস্ট পেপারে কিন্তু একই পাসওয়ার্ড, অর্থাৎ একইটাতেই তোমরা ওপেন হতে পারবে। তো ভিডিওটি পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু এর পরবর্তীতে খুব শীঘ্রই তোমরা সাজেশন সেই সাথে যাবতীয় আপডেট নিউজগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে কিন্তু তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো দেওয়া মাত্রই কিন্তু পেয়ে যাও। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।